Hello guys, welcome back. কেমন আছেন বন্ধুরা? ঠান্ডা পড়েছে?
ফেল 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 লাল ফেল।
পড়েছে না পড়েনি? ঠিকঠাক তো সব?
বিবাস ইয়ে সোজা কাটো না।
গাইজ এই রান্না আমাদের হয়ে গেছে। এই খাসির মাংস আজকে নশো সত্তর টাকা করে কিলো নিয়েছে গাইজ, ঠিক আছে? দু হাজার টাকার মাংস এসছে শুধু, দু হাজার টাকার মাংস এসছে শুধু।
ধুয়ে কামড়ে কামড়ে করে
লাল জল এসছে হাজার টাকার, আরো আসবে।
এই কাঁচ ফাঁচ আছে খোকা, দেখে শুনে পড় কি করে।
ওই স্যার ভাই বানা না ভাই, একটু একটু দে না ভাই।
কোল্ড ড্রিঙ্কস আমারটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে বানাবে।
সব কোল্ড ড্রিঙ্কস দিয়ে সব খাবো।
আমার গ্লাস দিতে কি মানে আমি আমার পেটটা করে নি, কেউ তো করে দেবে না। রান্না করে দিচ্ছি তবু তোকে আমার একটা লিমকা মারা কেউ দিচ্ছে না, মারা রান্না করে দিচ্ছি।
তো দাদা লিমকার প্যাক খাবে, দাদা এই দাদা লিমকা খাবে।
এ মারা এ সঙ্গে মাংস ঘাঁটা মারা হাঁটছে লাল মারা ভাত দিয়ে দাও, আমার পেট করে দাও।
দাদা রান্না করছে আমাদের জন্য আজকে,
গ্লাস গ্লাস ভাই অভিষেক ভাই
সরেন্দু দা রান্না করছে আজকে, আমরা খাচ্ছি আজকে। দাদাকে মেনি মেনি thanks.
খাবে তো?
Glass দাও না, গ্লাস
এই তো এই তো গ্লাস।
দাদা খায় না মাংস টাংস, ঠিক আছে, তবু আমাদের জন্য রান্না করছে।
জানো ও
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস কোথায় গো?
দাদা কোল্ড ড্রিঙ্কস খায় শুধু, দেখুন গাইস কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে
এ মা এ ভাই পুরো মেশানো হোয়াইট মিস্ত্রি ভাই,
দাদা। দাদা নাটক করছে, ঠিক আছে, মদ ফদ খায় না। ও হোয়াইট মিসছিম নাকি? না গাইস লিমকা খাচ্ছে, লিমকা, শুধু লিমকা। দাদা খায় না মদ মাংস
হোয়াইট মিস্ত্রি।
এই লিমকা দাও,
কিচ্ছু খায় না।
নো চিয়ার্স ভাই, চিয়ার্স।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলো না, দাঁড়া দাঁড়া, প্যাকটা বানিয়ে নি, দাঁড়া তুলো না।
এই তো লিমকা, এই তো।
ঢালবে তো,
হ্যাঁ আমি কি করে ঢালবো মারা, কি বোকার মতো কথা বলে।
তুমি তো অলরাউন্ডার।
এ না দাদা কষ্ট করে রান্না করছে সত্যি।
আহ
গাইস রান্নাটাও মারাত্মক হয়েছে। আহ
ভালো
জীবনটা ঠান্ডা হয়ে গেল বিবাস।
হুম
লিমকা দিয়ে, তুমি লিমকা
হ্যাঁ লিমকা, আমার লিমকা বাবা।
জল নেই, শুধু কোল্ড ড্রিঙ্কস দিও না।
এ কোয়া
জল নেই, নিজে তো বলে, নিজে তো বলে কোল্ড ড্রিঙ্কস দিতে।
আর তো জল তো এক লিটার ওর সাথে এনেছি তো।
না শুধু কোল্ড ড্রিঙ্কস না, জল আর কোল্ড ড্রিঙ্কস দুটো পাঁচ করে একসাথে।
না ওর পারে পাঁচ কর, আমার শুধু কোল্ড ড্রিঙ্কস দিবি ভাই। তুই ভাই বানাচ্ছিস, প্যাক বানাচ্ছিস তুই, আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাবো।
এটা নিয়ে করে দিয়েছি, নিয়ে শুধু কোল্ড ড্রিঙ্কস অসুবিধা নেই।
এ চিয়াজ না করে কেউ খাবি না। এ পারা বিবাস
হ্যাঁ হ্যাঁ, উঠতে ইচ্ছা হচ্ছে না, উঠতে খা। যাও চলো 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 চলে যাও।
ওই দাদা খেয়ে নিল। ওই আবার ওখানে যাবো। এ ও তোর প্যাক কই?
আমি খাবো না, মাথা না রে
না রে সগো মদ না খাইয়ে সগো বাড়ি পাঠাবোই না।
এ লালটুদার এক প্যাক দেবে তো?
এ লালটু দা দে, লালটু দা দে, ওই দে লালটু দা দে।
দেখতে পাইনি।
বেঙ্গলের মানে মেন প্লেয়ারটাকেই তো
লালটু দা মানে কিচ্ছু বলছে না, চুপ করে রয়েছে।
লাড্ডুদা চুপচাপ নাই, বুঝতে পারি।
এক্ষুনি মানে লাথি মারতো সগো, যদি এক্ষুনি মানে খাওয়া শুরু করতাম। গাইজ এই লালটু দা বসে আছে আমাদের, এই দেখো বিয়াস, এই দেখে না, হ্যালো
লালটু তেল ছাড়ছে, মাংস থেকে তেল ছাড়ছে। হ্যাঁ বস ঠিক আছে তো?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স কিন্তু মারা না রান্না করলে অভিজ্ঞতা কিন্তু মরেনি।
এ দে লালটু দাঁতটাতে। এ অভিষেক নাও, এ অভিষেক দাঁড়াবো না, আমার হাতে পড়ে যাবে না। এ বিবাস ধর দেখি, বিবাস ধরতে ধর দেখি। চলো চিয়ার্স করো তিনজনে, চলো
এই এবারে এবারে লটে দেখতো মারা মালটা সিদ্ধ হয়েছে কিনা।
গাইস, চিয়ার্স হবে, চিয়ার্স, চলো চলো তোলো, চলো চিয়ার্স Cheers cheers.
চলো মারা চিয়ার্স। এই এবারে দেখতো মারা সিদ্ধ হয়েছে কিনা।
এই খেয়ে যাও, বসো।
এই হাত সারাই লাগবে
বাড়া লিমকা দিয়ে প্রথম খাচ্ছি, আহ
লিঙ্কা দিয়ে কেউ মাল খায়?
খাবো না কি করে?
Not bad. Bangla দরকার ছিল বাড়া এর সাথে।
এই মা লাইটটা বন্ধ করো।
সগো আমার মাগি নাকি বাড়া আমরা
জুতা যা ধুয়ে দে।
চলো চলো, তুলে না তুলে না।
সময় চলে একদম।
যা
এই মালটা ঢুকিয়ে দাও, এটাতেই পুরো হয়ে যায়।
হুম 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 হুম
একটু সরা হলো।
রান্না করো তুমি তো।
হ্যাঁ
বিবাস মাংস শেষ করে দেবে না, আমার এই জন্য এখানে আসতে হলো, একা খেয়ে নেবে পুরো। মদটা তুলবি তো?
বাচ্চা বানো।
হ্যাঁ
হ্যাঁ, ওটা তো চর্বি বানা।
ও কিচ্ছু করতে পারবে না, ওরম ছিঁড়ে কিচ্ছু করতে পারবে।
একটু ঠান্ডা হবে, ঠান্ডা হবে, ঠান্ডা হবে একটু, খুব গরম।
চিবিয়ে গিলে নাও, চিবিয়ে গিলে নাও।
তুমি তাহলে মদ খেতে বসো, বস কেমন ভাবে বসো,
একটু গ্রেভি দে, গ্রেভি দে। না আমি তলায় বসে খাওয়া অভ্যেস নেই, আমি শুরু থেকে ওই টেবিলে খাই তো,
যেখানে হোক।
যেখানে হোক না ওরা চেয়ারের ব্যবস্থা করে দেয় আমার।
তোমার চেয়ারের টুলও আছে।
হম আমি নিচে বসে খাই না।
ওই ওটাই একটাই পার্সোনাল অ্যাকাউন্ট তোমার।
তা আমার কটা কটা অ্যাকাউন্ট আছে
আচ্ছা বোকা চোদা, তোমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তুমি আমার মণিশঙ্কর দেব না।
খুঁজে দেখাও দেখি, খুঁজে দেখালেই পিকনিক খরচা আমার পুরো।
আচ্ছা
যাও নেক্সট।
তুই আমাকে মারা ওই সব শেখাচ্ছি,
নেই গো দাদা, আমার সব মনীশঙ্কর আরিয়ান রকদেব নামেই আছে, তুমি তো জানো।
কি করলি লালটু? হলে তবু ঢাকা লাগে, ঢাকা যদি না থাকে আমি
নেক্সট টাইম হলে প্রেসার কুকার নিয়ে চলে আসবে বাড়ি থেকে।
যা টেস্ট করেছি মানে যদি ঠিক সিদ্ধ হতো না মা।
হম
শুধু আর শুধু কড়াইটা দেখাচ্ছে, ক্যামেরাটা ফোনটা পড়ে গেলে কড়াইয়ের মধ্যে একবার।
আমার শরীর মেরে ছোট্ট দেখে একটা ছোট্ট পিস তোল,
ঝাপসা হয়ে গেছে, ঝাপসা।
হ্যাঁ, এরা পিসও তো ভুল ভুল এনেছে,
ছোট্ট দেখে পিস তোল। কাটবি কোথায়? জায়গা ছিল কাটার? পিস তো অনেক বড় বড় আমি দেখলাম তো।
পিস ভুল এনেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মারা এত বাদি আনলে হয় মারা।
ছোট থেকে তোল, ছোট্ট সাইজ থেকে তোল, ছোট পাবি মাল, প্রচুর মাল থাকে।
কালারটাও সলিড হয়ে যাবে।
হ্যাঁ, ছোট মাল তো।
একটু গ্রেভিটা খাই।
এই সেম জিনিসটা যদি আমরা মৌখালিতে করতাম না,
হম
নৌকার গোসের দোকান নেই না?
এ বলেছি আছে, আমরা জানি। আমাদের হয়তো মানে গাড়িতে সে দুশো টাকা তেল পুড়ে যায়,
হ্যাঁ, ক্যানিং এ গোসের দোকান নেই, ক্যানিং সাইকেল করে করে বিক্রি করে,
সাইকেলে করে করে বট বিক্রি করে।
গোসও বিক্রি করে সাইকেলে করে, গোস গোস এরকম করতে করতে যায় সাইকেল নিয়ে।
আর
গোস গোস, আমাদের
কেন?
ওই যে ক্যানিং এ যখন কাজ করতাম তখন যেত।
বাড়ির সামনে এসে ধরো কেউ বলো গোস গোস,
অন্যরা কিনবে, আমার দেখতে হবে, কিনতে পারবো না।
হয়তো দেখে বলো দাদা তুমি তো বিশাল আমার দোকান থেকে কিনে নিয়ে যাও, এবার নিয়ে যাও।
হম, ঝোলটা হয়েছে দেখ। হম,
শুভ বিশাল গরম করা।
এ ওটা লালটুদা খাবে। এক পিস তোলো তো,
ফেরা যাচ্ছে না, এই গরমে ধরা যাচ্ছে না।
এটা আমি খাচ্ছি বিবাসের জন্য একটা তোলো। এ অভিষেক খা, অভিষেক খা।
খাও না, খাও।
এ অভিষেক খাইনি একটাও, না অভিষেকের জন্য দাও।
আরে খাই, খেয়েছি খেয়েছি অনেক খাওয়া খেয়েছি। আরে খেয়েছি, খাও একসাথে।
হাট খাসনি এখনো।
খাও না, চাপ নিচ্ছ কেন হয়তো?
তোকে রুটি খাওয়ার সময় অভিষেককে দুটো বেশি নিস।
হুম,
যা চলো চলো ঘুরে চলো।
সে আমাকে নিয়ে যাবি? রুটি নিয়ে আসবো নাকি?
আর যা, ভালো লাগে যাও না, কেউ যাও না, ভালো লাগে, হাত ব্যথা করছে।
আমি একটু তুলে নি ভাই।
আমি গিয়ে ঘুরে ঘুরে কিনে আনলে ভালো।
হুম,
মাংসটাও মারা কিনেছে মারা,
না দাদা, কাঠের মাল নিয়েছে দাদা, বলে লাভ নেই।
এটা খাওয়া যাচ্ছে না। ওটা কি মাল ছিল?
ওটা চর্বি ছিল।
হেভিটা হেভি হয়েছে, রান্না হেভি রান্না হয়েছে,
হুম
হেভি রান্না হয়েছে।
মাংস খেতে ভালো লাগছে। কিন্তু
হুম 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 হয়ে এসছে।
হুম, মাংস সেদ্ধ হয়ে এসছে।
আর জল দেবো না, এতেই মানে নামিয়ে নেবো।
হ্যাঁ দাদা, জল দিও না, টেস্ট নষ্ট হয়ে যাবে। এই যা টেস্ট হয়েছে না ও।
মালটাকে হালকা বসিয়ে রাখো উনুনে, গরম গরম লাগবে, হেভি লাগে খেতে।
যাবে না মানে ধরে নেবে।
হ্যাঁ।
গাইজ হেভি খাওয়া দাওয়া হচ্ছে আজকে, ঠিক আছে, দারুণ হয়েছে মাংস, খাসির মাংস তো সলিড।
লাইট দেখে মানে ফটো তুলে।